Hello, good morning. আজকে আমি বানাবো চিকেন কষা। তার জন্য চিকেনগুলোকে আমি খুব ভালো করে মেখে নিয়েছিলাম। একটু হলদি পাউডার, নুন, কাশ্মীরি চিলি পাউডার, আদা রসুন আর পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে মেখে একটা ডিমও দিয়েছি। সুন্দর করে মেখে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। তারপরে আমি এটাকে চিকেনগুলোকে আমি ভেজে নিব। কড়া করে ভেজে নিয়েছি, মানে সেভেন্টি পার্সেন্টের মতো করে ভেজে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দিয়েছি ওই মশলা, ওই প্যানের মধ্যে আমি রান্নাটা করছি। ওখানে দিয়েছি সর্ষে তেল আর দিয়েছি এখানে আদা রসুন পেস্ট। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর ওটা ওই প্যানের মধ্যে রান্না করছে, চিকেনটা ভেজেছিলাম যে, এই জন্য কালো কালো হয়ে গেছে। এটা কিচ্ছু হবে না, এটা কালারটা খুব সুন্দর আসবে। একদম স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি, রেখে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। পেঁয়াজটা বেশি দিয়েছে, পেঁয়াজ আর ক্যাপসিকামই আছে, অন্য কিছু নেই। আদা আর রসুন পেস্ট দিয়েছে। আর এখানে আমি চিকেনটা ভেজে নিয়েছিলাম। এখন আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো চিকেন চিকেনগুলো। চিকেনটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। একদম ড্রাই বানাবো আর খেতে অসাধারণ টেস্টি হয়। রুটি, পরাটা, naan, fried rice, plain rice সবার সঙ্গে খুব ভালো লাগবে। এখন আমি চিকেনটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। আর বেশি টাইম লাগবে না, দশ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে রান্নাটা, কারণ চিকেনটা ভেজে নিয়েছিলাম আমি। এটা চিকেন ড্রাই ফ্রাই, একদম শুকনো শুকনো মাখা মাখা হবে। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তারপর আবার সামান্য পরিমাণে দিয়ে দিলাম গরম মশলা পাউডার। দিয়ে আবার ভালো করে আমি মিক্স করে দেব। আর হলদি powder, Kashmiri red chilli powder, জিরে পাউডার, ধনে পাউডার, আদা রসুন দিয়ে চিকেনটাকে মেখে নিয়েছিলাম। মেখে একটা ডিম দিয়ে এটা ভেজে নিয়েছি। তো এখন শুধু দিয়েছি আমি গরম মশলা পাউডার, আর কোনো মশলা দেবো না এখানে। দিয়ে এটা ঢাকা দিয়ে দিয়ে বানাতে লাগবে। পরিমাণ মতো একটু নুন দিলাম, কারণ চিকেনে নুন দেওয়াই আছে। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকা ঢাকনা উঠিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে আমি জল ইউজ করব না, জল ছাড়া এটা বানাবো। ঢেকে ঢেকে একদম কষিয়ে কষিয়ে বানাচ্ছি। চিকেন থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে চিকেনটাকে। আর ক্যাপসিকাম পেঁয়াজটাও খুব ভালো করে মিশে মিলে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে আমি ওভেনটাকে অফ করে দেব। হয়ে গেছে।
আর রান্নাটা একদম ঝটপট হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি ওভেনটা অফ করে দেব। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব চিকেন ড্রাই ফ্রাই রেসিপি। কোনো কোনো ইসে জল ইউজ করিনি এখানে, জলটা চিকেন থেকে যা বেরিয়ে সিদ্ধ মানে হয়েছে। আর ঢাকা চাপা দিয়ে বানাতে লাগবে রেসিপিটা। ওভেনটা অফ করে আমি স্ট্যান্ডিং টাইমের জন্য পাঁচ মিনিটের জন্য রেখে দিব। তারপর গরম গরম সার্ভ করব। পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা, নান সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতে তেমন টেস্টি হয়েছিল। খুব সুন্দর কালারটা হয়েছে আর খেতে অসাধারণ টেস্টি হয়েছিল।